হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের সঙ্গে আজকে একটা রান্না আমি শেয়ার করব। চাল কুমড়ো পাতা দিয়ে তিল সর্ষের ভাপা। এখানে আমরা কয়টা চাল কুমড়ো পাতা নিয়ে নিয়েছি, আর আতপ চাল, তিল, সর্ষে, আদা, জিরে, কাঁচা লঙ্কা আর তেল, নুন। তোমরা প্রথমে আমরা এই সব কিছুকে পেস্ট করে নেব মিক্সারে, তারপর তোমরা দেখতে থাকো রান্নাটা। দেখো আমরা সব পেস্ট করে নিয়েছি। এখন এটাতে দিলাম কাঁচা তেল, পরিমাণ মতো নুন, চিনি আর হলুদ। এখন মেখে নিব। যে দেখো পাতাগুলো সব রেডি করে নিয়েছি, এখন হালকা ভেজে নেব। হালকা তেলে ভেজে নেব। দেখো হালকা করে ভেজে নিয়েছি। এখন কড়াইয়ে দিয়ে অল্প জল দিয়ে ঢেকে দেব।
পাইয়া গেছি মা, পাইয়া গেছি।
এখন ভেজে রাখা পাতাগুলো দিয়ে দিব, দিয়ে আরেকটু জল দিয়ে ঢেকে দিব। হয়ে গেছে, এখন নামিয়ে নিব। রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম।
তাকে।